Hello guys, আসসালামু আলাইকুম। This is টিয়ার। তুমি PUBG মোবাইলের স্পোর্টস খেলার স্বপ্ন দেখছো? তাহলে জেনে নাও কিভাবে তুমি শুরু করবে PUBG মোবাইলের স্পোর্টসের যাত্রা। বেসিক মেকানিক্স মাস্টার করো, নিখুঁত recoil control, sharp aiming and fluid movement প্রতিদিন প্র্যাকটিস করো, কারণ এইগুলোই তোমার ফাউন্ডেশন।
PUBG mobile একটা টিম গেম, তাই টিম কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই গুরুত্বপূর্ণ ফাইট নেওয়ার ডিসিশনগুলো। তবে মনে রাখবে, টিম সিনার্জি ফাইট জেতায়।
জোন মুভমেন্ট বুঝতে শেখো, আগে ভাগে পজিশন নাও আর স্ট্র্যাটেজিক ওয়েতে খেলো, কারণ এক্সপিরিয়েন্স প্লেয়াররা কিন্তু আগে ভাগেই প্ল্যান করে।
চাপের মধ্যে ঠান্ডা মাথায় খেলো, এটাই প্রো প্লেয়ারদের গেম চেঞ্জার। মনকে ট্রেন করো আর ফোকাস রাখো, রিল্যাক্স থাকো, ক্লাচ মুহূর্তে ভরসা রাখো নিজের ওপর।
Yashiro versus Venom. This is a 1v1 fight right now. Venom gets that amazing chicken dinner for themselves. That was impressive.
Well, they did get the chicken dinner and they did get it in a style, double digit kills, proper domination coming in from the players of Team INS. And
শুরুটা শক্তভাবে করো, স্মার্টলি ট্রেন করো অ্যান্ড প্রস্তুত হও পরবর্তী PUBG mobile টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সো আপাতত এই পর্যন্তই। See you in the next video.